হচ্ছে স্বামী বিবেকানন্দের ধ্যান ও মনের শক্তি দ্বিতীয় পর্ব ধ্যান কেন করব ধ্যানের শক্তি আমাদিগকে সব কিছু দিতে পারে যদি তুমি প্রকৃতির উপর অধিপত্য চাও ইহা ধ্যানের অনুশীলনেই সম্ভব হইবে আজকাল বিজ্ঞানের সকল আবিষ্ক্রিয়াও ধ্যানের দ্বারাই হইতেছে তাহারা বিষয়বস্তুটি তন্ময়ভাবে অনুধ্যান করিতে থাকেন এবং সবকিছু ভুলিয়া যান এমনকি নিজের সত্তা পর্যন্ত আর তখন মহান সত্যটি বিদ্যুৎ প্রভার মতো আবির্ভূত হয় কেহ কেহ ইহাকে অনুপ্রেরণা বলিয়া ভাবেন অনুপ্রেরণা বলিয়া যাহা চলিতেছে তাহা আর কিছুই নয় যে সংস্কারগুলি পূর্ব হইতেই মনের মধ্যে বাসা বাঁধিয়া আছে সেগুলির কার্যপরিণত রূপ অর্থাৎ ফল একদিন সচকিতে আসে এই ফল তাহাদের অতীত কর্মই ইহার কারণ সেখানেও দেখিবে ধ্যানের শক্তি চিন্তার গভীরতা ইহারা নিজ নিজ আত্মাকে মন্থন করেন মহান সত্য সমূহ উপরিভাগে আসিয়া প্রতিভাত হয় অতএব ধ্যান অভ্যাসই জ্ঞান লাভের বিজ্ঞানসম্মত পন্থা ধ্যানের শক্তি ব্যতীত জ্ঞান হয় না অভ্যাসের দ্বারা সত্যগুণ বর্ধিত হইবে সুতরাং মনো, একাগ্র ও প্রফুল্ল হইবে তুমি যে ধর্মপথে অগ্রসর হইতেছ তাহার প্রথম লক্ষ্য নেই যে তুমি বেশ প্রফুল্ল হইতেছ বিষাদপূর্ণ ভাব অবশ্য অর্জিন রোগের ফল হইতে পারে কিন্তু তাহা ধর্ম নয় সুখী সত্যের স্বভাবসিদ্ধ ধর্ম সাত্ত্বিক ব্যক্তির পক্ষে সবই সুখময় বলিয়া বোধ হয় সুতরাং যখন তোমার এই আনন্দভাব আসিতে থাকিবে তখন তুমি বুঝিবে তুমি যোগ সাধনায় উন্নতি করিতেছ যাবতীয় দুঃখ যন্ত্রণা তমগুণ প্রসূত সুতরাং উহা হইতে অব্যাহতি লাভ করিতে হইবে বিষণ্নতা তমগুণের একটি লক্ষণ সবল দৃঢ় সুস্থকায় যুবা ও সাহসী ব্যক্তিরাই যোগী হইবার উপযুক্ত যোগীর দৃষ্টিতে সবই সুখময় যে কোনো মুখ তিনি দেখেন তাহাতেই তাহার আনন্দ হয় ইহাই ধার্মিক লোকের লক্ষণ অসংযত ও উচ্চশৃঙ্খল মন আমাদিককে নিয়ত নিম্ন হইতে নিম্নতর স্তরে লইয়া যাইবে এবং চরমে আমাদিগকে বিধ্বস্ত করিবে ধ্বংস করিবে আর সংযত সুনিয়ন্ত্রিত মন আমাদিগকে রক্ষা করিবে মুক্তিদান করিবে কি করিয়া উহা আয়ত্ত করা যাইবে নানা উপায়ে তাহা পারা যায় প্রত্যেকের প্রকৃতির নিজস্ব গতি আছে কিন্তু সাধারণ নিয়ম হইল এই যে মনকে আয়ত্তে আনিতে হইবে যে কোনো প্রস্তুর খণ্ড উহাতে নিক্ষিপ্ত হয় তাহাই তরঙ্গ সৃষ্টি করে এই তরঙ্গগুলি আমাদের স্বরূপ দর্শনে অন্তরায় সৃষ্টি করে জলাশয়ে পূর্ণচন্দ্র প্রতিবিম্বিত হইয়াছে কিন্তু জলাশয়ের বক্ষ এত আলোড়িত যে প্রতিবিম্বটি পরিষ্কার রূপে দেখিতে পারিতেছি না ইহাকে শান্ত হইতে দাও প্রকৃতি যেন উহাতে তরঙ্গ সৃষ্টি করিতে না পারে শান্ত হইয়া থাকো তাহা হইলে কিছু পরে প্রকৃতি তোমাকে ছাড়িয়া দিবে তখন আমরা জানিতে পারিব আমরা স্বরূপতো কি ঈশ্বর সর্বদা কাছেই রহিয়াছেন কিন্তু মন বড়ই চঞ্চল সে সর্বদা ইন্দ্রিয়াদির পশ্চাতে ছুটিয়া বেড়াইতেছে ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করিলেও তোমার ঘূর্ণিপাকের অবসান হইবে না এই মুহূর্তে মনে করিতেছি আমি ঠিক আছি ঈশ্বরের ধ্যান করিব অমনি মুহূর্তের মধ্যে আমার মন চড়িল লগুনে যদি বা আমি তাহাকে সেখান হইতে জোর করিয়া টানিয়া আনিলাম তা অতীতে আমি নিউ ইয়র্কে কি করিয়াছি তাহাই দেখিবার জন্য মন ছুটিল নিউ ইয়র্কে এই সকল তরঙ্গকে ধ্যানের দ্বারা নিবারণ করিতে হইবে মনকে বসীভূত করিতে হইলে তাহার অচেতন স্তরের গভীরে প্রবেশ করিতে হইবে সেখানে যে সকল চিন্তা ও সংস্কার পুঞ্জীভূত হইয়া রইয়াছে সেগুলিকে সুবিন্যস্ত করিতে হইবে সাজাইতে হইবে এবং সংযত করিতে হইবে ইহাই প্রথম সোপান অবচেতন মনকে সংযত করিতে পারিলেই চেতন মনও বসীভূত হইবে আমাদের অবচেতন স্তরে যে সব অসংখ্য চিন্তা ডুবিয়া রহিয়াছে আমাদের জ্ঞান নিরপেক্ষ হইয়া যেগুলি নিজ নিজ কাজ করিয়া চলে সেগুলিকে সবশে আনিতে চাওয়াই হইল আমাদের সর্বপ্রথম কাজ খারাপ কাজটি অবশ্য চেতন স্তরেই ঘটে কিন্তু যে কারণ কাজটিকে ঘটাইল তাহা ছিল আমাদের অগচরে বহু দূরে অবচেতনের রাজ্যে সেজন্য তাহার শক্তিও বেশি পলিত মনুষ্তত্ত্ব প্রথমেই অবচেতনকে নিয়ন্ত্রণাধীনে আনিবার কাজে সর্বশক্তি নিয়োগ করে আর ইহা জানা কথা যে আমরা উহাকে আয়ত্তে আনিতে পারি কেন পারি কারণ আমরা জানি যে চেতনই অবচেতনের কারণ আমাদের অতীতের যে লক্ষ লক্ষ চেতন চিন্তাগুলি মনের ভিতরে ডুবে গিয়াছে সেগুলিই অবচেতন চিন্তা অতীতের সংজ্ঞান ক্রিয়াগুলি নিষ্ক্রিয় ও অবচেতন রূপে থাকে আমরা আর সেগুলির দিকে ফিরিয়া তাকাই না সেগুলিকে চিনি না সেগুলির কথা আমরা ভুলিয়া গিয়াছি কিন্তু মনে রাখিও অবচেতন স্তরে যেমন পাপের শক্তি নিহিত রয়েছে তেমনি পুণ্যের শক্তিও আছে আমাদের অন্তরে অনেক কিছু সঞ্চিত আছে যেন একটি থলির মধ্যে সব পুড়িয়া রাখা হইয়াছে আমরা সেগুলির কথা ভুলিয়া গিয়াছি সেগুলির কথা না পর্যন্ত আর তাহার ভিতরে এমন অনেক চিন্তা আছে যেগুলি পচিয়া যাইতেছে পচিয়া নিশ্চিত বিপদের কারণ হইতেছে এই সব অবচেতন কারণই বাহিরে আসিয়া মানব সমাজকে ধ্বংস করে সেজন্য যথার্থ মনস্তত্ত্বের উচিত যাহাতে এগুলিকে চেতনার আয়ত্তে লইয়া আসা যায় তাহার চেষ্টা করা আমাদের সম্মুখে রইয়াছে গোটা মানুষটিকে যেন জাগাইয়া তুলিবার বিশাল কর্তব্য যাহাতে সে নিজের সর্বময় কর্তা হইতে পারে শরীরের ভেতরে সব যন্ত্রের কাজকে আমরা স্বয়ংক্রিয় বলিয়া থাকি যেমন যকৃতের ক্রিয়া সেগুলিকে পর্যন্ত নিজের ইচ্ছাধীন করা যায় এ বিষয়ে চর্চার প্রথম অংশ হইল অবচেতনকে নিয়ন্ত্রণ করা পরের অংশ চেতনারও পারে লইয়া যাওয়া অবচেতনের কাজ যেমন চেতনার নিম্ন স্তরে হয় তেমনি আর এক ধরনের কাজ হয় চেতনার ঊর্ধ্বে অতিচেতন স্তরে এই অতিচেতন অবস্থায় পৌঁছিলে মানুষ মুক্ত হয় ও দেবত্ব লাভ করে কোন বিষয়ে ইচ্ছা মতো আমরা নিজেরাই যেন মনোনিবেশ করিতে পারি বিষয় যেন আমাদের মনকে টানিয়া না লয় সাধারণত বাধ্য হইয়াই আমরা মনোনিবেশ করি বিভিন্ন বিষয়ের আকর্ষণের প্রভাবে আমাদের মন সেখানে সংলগ্ন হইয়া থাকিতে বাধ্য হয় আমরা তাহাকে বাধা দিতে পারি না মনকে সংযত করিতে হইলে যেখানে ইচ্ছা করিব ঠিক সেখানেই তাহাকে নিবিষ্ট করিতে হইলে বিশেষ শিক্ষার প্রয়োজন অন্য কোনো উপায়ে তাহা হইবার নয় ধর্মের অনুশীলনে মনসংযম একান্ত প্রয়োজন এ অনুশীলনে মনকে ঘুরাইয়া মনেরই উপর নিবিষ্ট করিতে হয় রাজযোগ বিজ্ঞান প্রথমত মানুষকে তাহার নিজের অভ্যন্তরীণ অবস্থাসমূহ পর্যবেক্ষণ করিবার উপায় দেখাইয়া দেয় মনই ওই পর্যবেক্ষণের যন্ত্র আমাদের বিষয় বিশেষে অবহিত হইবা শক্তিকে ঠিক ঠিক নিয়মিত করিয়া অন্তর্জগতের দিকে পরিচালিত করিতে পারিলেই উহা মনকে বিশ্লেষণ করিয়া ফেলবে তাহার আলোকে আমরা ঠিক ঠিক বুঝিতে পারিব আমাদের মনের মধ্যে কি ঘটিতেছে মনের শক্তিসমূহ ইতস্তত বিক্ষিপ্ত আলোক রশ্মি সদৃশ্য উহারা কেন্দ্রীভূত হইলেই সবকিছু আলোকিত করে ইহাই আমাদের জ্ঞানের একমাত্র উপায় প্রকৃতির দ্বার দেশে আঘাত করিতে জানিলে কিভাবে আঘাত করিতে হয় তাহা জানা থাকিলে বিশ্ব প্রকৃতি স্থির রহস্য উদ্ঘাটিত করিয়া দেবার জন্য প্রস্তুত সেই আঘাতের শক্তি ও তীব্রতা আসে একাগ্রতা হইতে মনুষ্য মনের শক্তির কোনো সীমা নাই উহা যতই একাগ্র হয় ততই উহার শক্তি একটি বিষয়ের উপর কেন্দ্রীভূত হয় এবং ইহাই রহস্য অধিকাংশ ব্যক্তি এই জগতে কোন রূপ আদর্শ ছাড়াই জীবনের অন্ধকারে পথ হারাইয়া বেড়াইতেছে যাহার একটি নির্দিষ্ট আদর্শ আছে সে যদি এক হাজার ভ্রমে পতিত হয় যাহার কোনো রূপ আদর্শ নাই সে তবে পঞ্চাশ হাজার ভ্রমে পতিত হইবে ইহা নিশ্চয় একটি আদর্শ থাকা ভালো এই আদর্শ সম্বন্ধে যত বেশি পারা যায় শুনিতে হইবে ততদিন শুনিতে হইবে যতদিন না উহা আমাদের অন্তরে প্রবেশ করে আমাদের মস্তিষ্কে প্রবেশ করে যতদিন না আমাদের রক্তের ভিতর প্রবেশ করে যতদিন না উহা আমাদের প্রতি শনিত বিন্দুতে ধ্বনিত হয় যতদিন না উহা আমাদের শরীরের রন্ধ্রে রন্ধ্রে ব্যপ্ত হইয়া যায় অতএব আমাদিগকে প্রথমে এই অন্ততত্ত্ব শ্রবণ করিতে হইবে কথিত আছে যে হৃদয় পূর্ণ হইলেই মুখ কথা বলে সেইরূপ হৃদয় পূর্ণ হইলে হাত কাজ করিয়া থাকে স্বামী বিবেকানন্দের ধ্যান ও মনের শক্তি দ্বিতীয় পর্ব সমাপ্ত হল আমাদের চেষ্টা এই আপনাদের কাছে সঠিক জ্ঞান পৌঁছে দেওয়া আমাদের বিশ্বাস আমাদের দেশের ঋষি ও মনীষীদের মধ্যে এমন অনেকজন ছিলেন যারা সব সময় মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন আমাদের উদ্দেশ্য সেই সব ঋষি ও মনীষীদের বাণী ও কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়া আসুন আমরা সকল জাতি ও ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষ হয়ে মানুষের জন্যই কাজ করি